ওম সোং শুক্রায় নমঃ। জয় শিব শম্ভু। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। এই শুক্র গ্রহকে বৈভব সুখের কারক হিসেবে গণ্য করা হয়েছে। শুক্র গ্রহ সুখ, সম্পদ, ধন দৌলত, ভোগ বিলাস, প্রেম, ভালোবাসা, সৃষ্টি, স্থাপত্য, শিল্প, কাব্য, রূপ, যৌবন, আকর্ষণ, সম্পর্ক, সৌন্দর্য, খ্যাতি, অর্থ, মান, যশ এই সমস্ত কিছুই শুক্র গ্রহের মাধ্যমে যাচাই করা হয়। বন্ধুরা, কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান দেখে বোঝা যায় যে তার দাম্পত্য জীবন কতখানি সুখের হবে, তার প্রেমের সম্পর্ক সফল হবে নাকি ব্যর্থ হবে, তার জীবনে বাড়ি, গাড়ি, টাকা পয়সা কতখানি আসবে তা সমস্ত কিছুই শুক্রের অবস্থান দেখে বোঝা যায়। শুক্র যদি জন্মকুণ্ডলিতে সু অবস্থায় থাকে তাহলে সেই ব্যক্তি এই পার্থিব সমস্ত প্রকার সুখ ও ঐশ্বর্য ভোগ করে থাকেন। তবে শুক্র দুর্বল বা পীড়িত অবস্থায় থাকলে এর উল্টো ফল দেখা যায়। শত চেষ্টা করেও সে পার্থিব সুখ সুবিধা থেকে বঞ্চিত থেকে যায়। শুক্র গ্রহ যেহেতু যৌন জীবনেরও কারক, তাই কোষ্ঠীতে শুক্রের দুর্বল অবস্থানের কারণে জাতক যৌন সুখ লাভ করতে পারে না, প্রেম এবং ভালোবাসায় ব্যর্থ হয়। এছাড়াও অনেক ক্ষেত্রে নানান যৌন রোগে গ্রস্ত হয়ে পড়ে সেই জাতক। এই গ্রহ যেহেতু আবার সন্তান ও সুখী দাম্পত্য জীবনেরও কারক, তাই কোষ্ঠীতে শুক্র দুর্বল থাকলে সেই জাতক দাম্পত্য ও সন্তান সুখ থেকে বঞ্চিত থেকে যায়। বন্ধুরা, এরকম অনেক মানুষ হয়তো দেখেছেন যারা জীবনে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি এই সমস্ত কিছু আশা করেন, কিন্তু সেই আশা কেবলমাত্র আশায় থেকে যায়, বাস্তবে তা পরিপূর্ণ হয় না। এই সমস্ত কিছুই মূলত হয়ে থাকে শুক্র গ্রহের প্রভাবে। তাই জন্ম ছকে যদি শুক্র দুর্বল অথবা পীড়িত অবস্থায় থাকে বা আপনি যদি শুক্র গ্রহের এই বৈভব সুখ লাভ করতে চান তাহলে শুক্র গ্রহের কিছু প্রতিকার অবশ্যই করা প্রয়োজন। এর জন্য যে আপনাকে টাকা পয়সা খরচা করতে হবে তা কিন্তু কখনোই নয়। সামান্য কয়েকটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনি আপনার শুক্র গ্রহকে মজবুত করতে সক্ষম হবেন।
এবং জীবনে যে বিষয়ের কামনা করছেন সেই বিষয়টি লাভ করতে সক্ষম হবেন। কারণ শুক্র গ্রহকে কামভাবের কারক গ্রহ হিসেবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, যদি কারো জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত অবস্থায় থাকে তাহলে সেই জাতক বা জাতিকা অত্যন্ত সুন্দর এবং আকর্ষক হন। কোষ্ঠীতে শুক্র মজবুত থাকলে ব্যক্তি চূড়ান্ত আত্মবিশ্বাসী হন, জীবনে জনপ্রিয়তা অর্জন করেন এই সমস্ত ব্যক্তিরা। মজবুত শুক্রের আশীর্বাদ রয়েছে যে জাতকদের সঙ্গে তারা নিজের জীবনে খ্যাতি এবং সম্মান লাভ করেন। ভৌতিক সুখ সুবিধা বৃদ্ধি পাওয়ার অর্থ শুক্র আপনার কোষ্ঠীতে উচ্চ স্থানে বিরাজ করছে। ব্যক্তি আকস্মিকভাবেই কোনো কাজে লাগাতার সাফল্য লাভ করলে বুঝতে হবে যে জাতকের শুক্র মজবুত। আবার ব্যক্তির জীবনে সুখ সুবিধা মান সম্মান বৃদ্ধি পেলে তা মজবুত শুক্রের দিকে ইশারা করে। যে জাতকের কোষ্ঠীতে শুক্র মজবুত অবস্থায় থাকে তারা শিল্প ও বিনোদন জগতে যথেষ্ট সাফল্য লাভ করে থাকেন। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র মূলত বৃষ এবং তুলা রাশির অধিপতি। মীন রাশিতে এর অবস্থান উন্নত অর্থাৎ উচ্চ অবস্থায় থাকে এবং কন্যা রাশিতে দুর্বল অবস্থায় থাকে। বুধ এবং শনির সঙ্গে শুক্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, অন্যদিকে সূর্য এবং চন্দ্রের সঙ্গে এর শত্রুতাপূর্ণ সম্পর্ক। ফলে বন্ধুত্বপূর্ণ কোনো গ্রহের সঙ্গে শুক্র মিলিত হলে শুক্রের প্রভাব এবং ক্ষমতা বৃদ্ধি পায়। ঠিক তেমনই শত্রুতাপূর্ণ গ্রহের সঙ্গে মিলিত হলে এর খারাপ প্রভাব বৃদ্ধি পায়। নক্ষত্রমণ্ডলতে শুক্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বষাঢ়া নক্ষত্রের অধিপতি। শুক্র যখন কোনো ব্যক্তির কুণ্ডলিতে দ্বিতীয়, তৃতীয়, সপ্তম এবং দ্বাদশ ঘরে অবস্থান করেন তখন তিনি সবথেকে শক্তিশালী হয়ে ভালো ফল দেন। বিপরীতে যদি এটি ষষ্ঠ এবং অষ্টম ঘরে থাকে তাহলে তা দুর্বল ফল দেয় এবং এর নেতিবাচক প্রভাব জাতক জাতিকাদের জীবনে পড়ে। কুণ্ডলীর অন্যান্য ঘরে এর প্রভাব সাধারণ মানের অনুভূত হয়। তবে জন্মছকে আপনার শুক্র গ্রহ যে অবস্থানেই থাকুক না কেন, এই শুক্র গ্রহকে আপনি নিজেই সবল এবং মজবুত করে তুলতে পারেন এবং সমস্ত প্রকার বৈভব সুখ লাভ করতে পারেন। এর জন্য প্রথমেই যে বিষয়টি মেনে চলা প্রয়োজন তা হল, প্রত্যেক শুক্রবার সম্ভব হলে উপবাস করুন, ব্রত রাখুন। আর তা যদি করতে না পারেন তাহলে শুক্রবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং শুক্রবার দিন বৈভব লক্ষ্মীর পূজা করুন।
দ্বিতীয়ত বন্ধুরা, শুক্রবার দিন কোনো সাদা বস্তু যেমন দুধ, দই, মুক্তো, চিনি, আটা, ঘি, আতপ চাল ইত্যাদি কোনো দুস্থ অসহায় মানুষ বা কোনো পশু পাখিকে দান করুন। তৃতীয়ত বন্ধুরা, সম্ভব হলে রোজ সকালে গরুকে একটি রুটি খাওয়ান। চতুর্থত বন্ধুরা, বেশি গাঢ় রং বা ডিপ কালার যথাসম্ভব এড়িয়ে চলুন। আপনার পরিধেয় বস্ত্র, ঘরের রং, এই সমস্ত ক্ষেত্রে এই ডিপ বা গাঢ় রং সর্বদা এড়িয়ে চলুন, বিশেষ করে গাঢ় নীল এবং কালো রং। আর চেষ্টা করুন সর্বদা শুক্রবারে গোলাপি বা সাদা বস্ত্র পরিধান করতে। পঞ্চমত বন্ধুরা, যেহেতু শুক্র আমাদের পোশাকেরও প্রতিনিধিত্ব করে, তাই শুক্রকে উন্নত করতে সর্বদা পরিষ্কার পোশাক পরার চেষ্টা করুন এবং কখনোই জঘন্য পোশাক পরবেন না। সর্বদা ছেঁড়া ফাটাফুটি জামাকাপড় থেকে দূরে থাকুন। আপনার কাপড় পরিষ্কার রাখা এবং সুগন্ধি পরা আপনার শুক্রের উন্নতির জন্য একটি শক্তিশালী প্রতিকার। ষষ্ঠত, শুক্র যেহেতু যানবাহনের সঙ্গে যুক্ত, আপনার শুক্রের উন্নতির একটি খুব দ্রুত ব্যবহারিক এবং কার্যকরী উপায় হলো আপনার যানবাহন সর্বদা পরিষ্কার রাখা। যদি আপনার কোনো গাড়ি বা বাইক এই সমস্ত থাকে, তাহলে সেগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনাকে অবশ্যই তা দ্রুত মেরামত করা প্রয়োজন। সপ্তমত, শুক্র গ্রহ যেহেতু প্রেম, সম্পর্ক এবং বিবাহের কারক, তাই শুক্র দুর্বল বা পীড়িত থাকলে আপনার স্ত্রী বা ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার আচরণের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি কখনোই তাদের অসম্মান বা প্রতারণা করবেন না। আপনার সম্পর্কের উন্নতি করা এবং আপনার সঙ্গীর প্রতি নিবেদিত হওয়া শুক্র গ্রহের উন্নতির একটি প্রধান উপায়। তাই মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, নারীকে সম্মান করুন। শুক্র অবশ্যই শুভ ফল প্রদান করবে। অষ্টমত, শুক্র দুর্বল বা পীড়িত অবস্থায় থাকলে ছমুখী অথবা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রত্ন হিসেবে হিরে, শ্বেত পোখরাজ, ওপেল, জারকন এগুলির মধ্যে থেকে একটি ধারণ করতে পারেন।
ধাতু হিসেবে প্লাটিনাম, রূপা, নিকেল ইত্যাদি ধারণ করতে পারেন এবং শিকড় বা মূল হিসেবে রামবাসক, আমলকি, যজ্ঞডুমুর, জুই বা গন্ধরাজ ইত্যাদির মূল ধারণ করতে পারেন। তবে মূল, শিকড় বা রত্ন বা ধাতু এই সমস্ত কিছু ধারণের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষবিদের কাছে পরামর্শ নেবেন। এবং সর্বোপরি শুক্র গ্রহকে শক্তিশালী ও মজবুত করার সবথেকে প্রধান উপায় হলো যদি প্রত্যেক দিন এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। প্রত্যেক দিন যদি নাও পারেন, অন্তত শুক্রবার অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করুন। আর এই শুক্রদেবের মন্ত্রটি হলো ওম সোং শুক্রায় নমঃ। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি নিচের কমেন্ট বক্সে লিখে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। মন্ত্রটি 108 বার করার চেষ্টা করুন। এই সমস্ত বিষয়গুলি যদি আপনি মেনে চলতে সক্ষম হন, নিঃসন্দেহে আপনার শুক্র মজবুত এবং সবল হবে এবং শুক্র গ্রহ সম্বন্ধিত সমস্ত প্রকার সুখ ও ঐশ্বর্য লাভ করতে সক্ষম হবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।